তিনটা জিনিস তিনটা জিনিস জীবন থেকে তিনটা জিনিস রাত জাগা আপনি সবল হবে রাত জাগবেন দয়া করে আমার কথাটা আপনি হারে হারে টের পাবেন রাত দশটার মধ্যে ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করেন রাত জাগবেন না এবং আনইউজুয়াল অযাচিত মানহীন স্ক্রল করবেন না মানহীন স্ক্রল করবেন না কি দেখতেছেন কি জন্য দেখতেছেন মানে কোনো উদ্দেশ্য আছে কি শিখতেছেন এটা করবেন না জীবন বলতে যাবে বিশ্বাস করেন জীবন বলতে যাবে আর হচ্ছে খারাপ সঙ্গ ব্যাড সার্কেল টক্সিক সার্কেল থেকে বের হয়ে আসেন যার সাথে ঘুরতেছেন আগে দেখেন ও কি আসলে হাই নাকি সে কি আগে ভালো করে চিন্তা ভাবনা করে দেখেন যে সত্যিকার যে ভালো হয় ওর সাথে সময় কাটতে পারেন কোনো সমস্যা আমি না ঘরের কোণে বসে সারাদিন পর না খেলাধুলা করবেন আপনি ধর্মীয় বই পড়বেন কালচারাল অ্যাক্টিভিটিস যেটা ধর্মের সাথে যায় এরকমগুলো করবেন আপনারা সবই করবেন কিন্তু মেইন ফোকাসটা থাকতে হবে তোমরা নর্ভসকে কন্ট্রোল করো নভসকে কন্ট্রোল করো চোখের হারাম থেকে নিজেকে রক্ষা করো কারণ চোখের হারাম চোখের গুনা তোমার হৃদয়কে মেরে ফেলবে খুব গুরুত্বপূর্ণ কথা আজকালকার যুবক যুবতীদের বেশিরভাগ সময় বিশেষ করে যুবকদের এই মোবাইলের অশ্লীলতার মধ্যে তাদের সময় পার হয়ে যায় এই যে পর্নোগ্রাফি ইন্ডাস্ট্রি মাল্টি ক্লিয়ন রন ইন্ডাস্ট্রি এটার উদ্দেশ্য এবং কাজই হচ্ছে যুবক যুবতীদেরকে ধ্বংস করা এটা নিয়ে আমি অসংখ্যবার আলোচনা করেছি কারণ এই জায়গাতে অ্যাড্রেস করতে হবে অনেকে বলে যে এইটা নিয়ে কথা বলার কি আছে এইটা নিয়ে কথা বলতে হবে এইটা এক নম্বর সমস্যা আমার কাছে হাজার হাজার যুবকরা ফোন দিয়ে কান্নাকাটি করে বলতেছে আমি এত ব্রিলিয়ান্ট মিলিটারি ছিলাম আজকে আমার মেধা শক্তি কাজ করছে আমি যেটা পড়ি সেটাই ভুলে যাই আমার মনের ভিতরে কোনো উচ্চ উচ্চাকাঙ্ক্ষা নাই শুধু হতাশা মনে হয় আমি একা দুনিয়াতে কেন বেঁচে আস অনেকে মনে হয় যে আমি সুইসাইড করি না কেন কারণ তার এই যে অশ্লীলতা সচেতনতার ভিতরে ঢুকে দিস দয়া করে অশ্লীলতার এই অশ্লীলতাটা ছাড়তে হবে যদি সত্যিকার অর্থে যে কোনো স্টেজে আপনি সম্মান পেতে চান আপনাকে অশ্লীলতা ছাড়তে হবে এটা শুধু স্টুডেন্টদের জন্য বলতেছি না যে কোনো স্টেজের মানুষ গোপন গুণে লিপ্ত হইতে পারে যে কোনো স্টেজের অনেকে আছে বৃদ্ধ বয়সে গোপন গুণে লিপ্ত থাকে তার জন্য করুণ পরিণতি আমি এটা বারবার বলতেছি এই গোপন গুণা ছেড়ে দিয়ে গোপন ইবাদত করেন মোবাইলে কিসের রাত অশ্লীলতা আপনারা কি মজা পান এখানে ছয় তারিখের মজা দিয়েছে আলটিমেটলি বিয়ের পর বাস্তব জীবনে মজা পাবেন না বিয়েগুলোর সংসারগুলো টিকবে না এই কথাগুলো বলতে হচ্ছে এই জায়গাটা অ্যাড্রেস করতে হবে ফেন্সিডিল যদি একজন খায় একজন গাঁদা যদি খায় তাকে ধরাটা সহজ একটা চক্ষু লজ্জার সম্মুখীন হইতে হয় অনেকে দেখে ফেলবে আর এমন মোবাইল ঘরের কোন একা বসে কি করছে কেউ জানে না এক আল্লা সারা কেউ দেখে না এমন সিস্টেম চালু করে দিয়েছে আর বেশিরভাগ যুবকরা এই নেশার মধ্যে এই ফাঁদে পড়ে গিয়ে আজকে অসহায় কোথায় যাবে কোনো দিক মানে কোনো তার দিশা খুঁজে পাচ্ছে না যে কে আমাকে উদ্ধার করবে আমি বলতেছি আপনারা চোখের পানি ফেলে তাহার যদি আল্লাহর কাছে চান আল্লাহ তালা ইনশাল্লাহ আপনার গুণাগুলো মাফ করে দিবে আপনাকে সব সম্মানিত করবে মানুষ ফেরেস্তানা এই জিনিসটা মনে রাখবেন কেউ ফেরেস্তানা মানুষ ভুল করতে পারে কিন্তু আপনি ভুল থেকে যদি উঠে দাঁড়াইতে না পারেন তাহলে তো ভাই হইল না আপনি উঠে দাঁড়ান আল্লাহকে বলেন আল্লাহ আমি অসহায় পারছি না আপনি আমাকে সাহায্য করেন শয়তানের পার থেকে আমাকে রক্ষা করেন আল্লাহ তালা আপনাকে রক্ষা করবেন ইনশাআল্লাহ আপনার সম্মান বহু বাড়িয়ে দিবে এটা একটা মানে বৃহৎ যুদ্ধ যে কোনো সামরিক যুদ্ধের থেকে ভয়াবহ যুদ্ধ হচ্ছে এই পর্নোগ্রাফি অস্থিরতা থেকে নিজেকে দূরে রাখা আমি সত্যিকার অর্থে বলছি যে কোনো খারাপ কাজ থেকে ছুটে আসা যতটা সহজ এই অশ্লীলতায় যারা নিমজ্জিত যারা এইখান থেকে বের হওয়া সব থেকে কঠিন এই জন্য এইটাতে অনেক বেশি ফোকাস করতে হবে আল্লাহ সাহায্য আপনি বের হতে পারবেন না কারণ অপোনেন্ট আপনার অপোনেন্ট সরাসরি ইবলিশ ইবলিশ কি ইবলিশন শক্তিশালী নাকি ওই আমেরিকা ইসরায়েলের সাথে পারতেছে না আর ইবলিশন হচ্ছে তাদের আব্বার আব্বা এত শক্তিধর তো তার সাথে পারবেন এমনি মানে এমনি রাত হইলে তো আপনাদের মাথা খারাপ হয়ে যায় এই জন্য বলতে সেটা ছাড়েন আল্লাহ তালা সম্মান বাড়াই দিবে ইনশাল্লাহ আর একটা কাজ করলে নিশ্চিত পতন মা বাবার সাথে বেদমি এই কথায় বারবার সকল প্রোগ্রামে বলি বলবো কারণ মা বাবাকে ফেলে রাখছে আমার এক আমার এক পেশেন্ট কিছুদিন আগে ফোন দিয়ে কান্না শুরু করছে ষাট বছরের এক ভদ্র মহিলা বললাম মা আপনি কান্না করছেন কেন বলতেছে বাবা আমার দুই ছেলে এক মেয়ে মেয়ের বিয়ে দিয়েছি বড় ছেলে আমেরিকায় আস ছোট ছেলে একটা ভালো চাকরি করে আপনাদের আনকেল মানে আমার হাজবেন্ড পাঁচ বছর আগে মারা গেছে এখন আমি একা থাকি ঢাকার একটা বাসে উনি একা থাকে বলতেছে বাবা আমার রাতে ঘুম আসে না মনে হয় আমার ছেলেটা যদি আমাকে একটু জায়গা দিত কেন জায়গা দেয় না কেন যে সে জায়গা দিচ্ছে না বলতেছে আমি থাকলে নাকি তার ডিস্টার্ব হচ্ছে তার সংসার টিকছে না কেমন কথা বলতেছে বাবা চার পাঁচটা বছরের এই দশটা ঈদ আমার একা একা কাটছে একা একা মনে হয় না ঈদের দিন কিছু রান্না করি এত কষ্ট লাগছে কথা শুনেছি আমি আপনাকে কি চিকিৎসা দিব মা আপনি আল্লাহ কাছে আল্লাহর কাছে আপনি চান কিছু চান আল্লাহর কাছে আল্লাহ সহজ করবেন হয়তো আল্লাহ আপনার জন্য পরকালে কিছু রাখছে আসলে আমি কি বলবো বলেন সন্তান এরকম সন্তান আমরা হতে চাই না আর একটা কথা বলি অনেক মাদুরও সমস্যা আছে মারা যখন শাশুড়ি হয়ে যায় তার বউমাকে মনে করে সে শত্রু এইটা করা যাবে না এই যে মিডিয়া প্রচার হবে আমি বলতেছি মায়েরা আপনার দয়া করে যখন আপনার ছেলের মেয়ে দিবেন আপনার ছেলের বউকে নিজের মেয়ে মনে করেন তাকে আঁকলে ধরেন সে আপনাকে অবশ্যই ভালোবাসবে আপনার ছেলেকে বলেন বাবা তুমি তো তোমার বউকে নিয়ে মাঝে মাঝে ঘুরতে যাও আপনি তাকে বলে দিবেন আপনার ছেলে অথবা তার আপনার বউ মধ্যে একটা শাড়ি নিয়ে এসছে বলো বাবা আরও দুইটা শাড়ি নিয়ে আস আপনার অ্যাক্টিভিটিস দেখে যেন উনি মনে করেন যেন আসলে তো আমার শাশুড়ি আমাকে নিজের মেয়ের মতো ভালোবাসতেছে তখন দেখবেন আপনার প্রতি সে ভালোবাসবে আর আপনি আশার সাথেই শুরু করে দিলেন যে আমার ছেলে কোথায় নিয়ে গেলো ভাই গেল শেষ হয়ে গেলাম তাহলে তো ভাই হবে না মেয়েদেরও কিছু সমস্যা থাকে তারাও এসে মনে করে যে শাশুড়ি মানে শত্রু শাশুড়ি শাশুড়িদের মতো অনেকেরই সমস্যাটা আছে তো এইটা করবেন না মেয়েদেরকে বলবো আপনার বিয়ের পরে প্রথমে আপনারা অবশ্যই শাশুড়িকে নিজের মায়ের মতো মনে করবেন যদিও এটা মনে করা খুবই ডিফিকাল্ট বাট চেষ্টা করেন আপনার স্বামীকে খুশি করার জন্য এটা চেষ্টা করেন আপনার শাশুড়ির খেদমত করেন চেষ্টা করেন এটাকে আল্লাহ তালাকে খুশির জন্য যেটা এটা আপনাদের দায়িত্ব না বাট আপনার স্বামীকে খুশির জন্য এটা করেন সম্পর্কটা ইজি হয়ে যাবে আর মাদের উদ্দেশ্য বলতেছে আপনারাও আপনাদের বৌমাকে একটু নিজের মেয়ের মতো মনে করবেন এজন্য বারবার বলি বাবা মার খেদমত করেন আল্লাহ তালা দেখবেন আকাশ চুম্বি সাফল্য দেখাবে ইনশাল্লাহ আমি কথা আর বেশি দেরি করব না তিনটা জিনিস তিনটা জিনিস জীবন থেকে মুছে ফেলেন তিনটা জিনিস রাত জাগা আপনি সফল হবে রাত জাগবেন দয়া করে আমার কথা আপনি হারে হারে টের পাবেন রাত দশটার মধ্যে ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করেন রাত জাগবেন না এবং আনইউজুয়াল অযাচিত মানহীন স্ক্রল করবেন না মানহীন স্ক্রল করবেন না কি দেখতেছেন কি জন্য দেখতেছেন মানে কোন উদ্দেশ্য আছে কি শিখতেছেন এটা করবেন না জীবন বদলে যাবে বিশ্বাস করেন জীবন বদলে যাবে আর হচ্ছে খারাপ সঙ্গ। ব্যাড সার্কেল টক্সিক সার্কেল থেকে বের হয়ে আসেন যার সাথে ঘুরতেছেন আগে দেখেন ও কি আসলে হাই অ্যাম্বিশন নাকি সে কি ধার্মিক আগে ভালো করে চিন্তা ভাবনা করে দেখেন যে সত্যিকার থেকে যে ভালো হয় ওর সাথে সময় কাটতে যাবেন কোনো সমস্যা নাই আমি বলতেছি না ঘরের কোনে বসে সা সারাদিন পরও পরে না খেলাধুলা করবেন আপনি ধর্মীয় বই পড়বেন টার্চারাল অ্যাক্টিভিটিজ যেটা ধর্মের সাথে যায় এরকমগুলো করবেন আপনারা সবই করবেন কিন্তু মেইন ফোকাসটা থাকতে হবে এবং দিনের পড়াটা দিনে শেষ করবেন ওই একদিন পড়লাম সাত দিন ফেলে রাখলাম পরীক্ষার আগে পড়বো এইভাবে জীবন সফল হতে পারবেন না আপনাদের মেইন সমস্যা হচ্ছে আপনারা বলেন যে গ্রাজুয়েশন কমপ্লিট করে বিসিএস পড়া করবেন বিসিএস বলে না যেটাই হতে চান এখন থেকে আপনার স্কিল ডেভেলপ করেন স্কিল ডেভেলপ করতে হবে এখন থেকে নাহলে ওই সময় যে পারবেন না সময়ের সাথে যদি আগেতে না পারেন সময় আগে যাবে আপনি পিছিয়ে পড়ে যাবেন ব্যাকফুটে পড়ে যাবেন একটা কথা আছে সময়কে হয় ব্যবহার করো না হয় সময় তোমাকে ধ্বংস করো কথা কি বুঝছেন হয় সময়কে ব্যবহার করেন হয় সময় তোমাকে ধ্বংস করবে এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট সর্বশেষ কথা যে কোনো রকমের অন্যায় দেখলে অবশ্যই প্রতিবাদ অন্যায় দেখলে প্রতিবাদ করতে হবে সিংহ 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 একটা সে সব সময় বনের রাজা এটা মাথায় রাখবেন সে সব সময় বনের রাজা সিংহের অনুপস্থিতিতে মাঝে মাঝে সে আলেরা মনে করে আমরাই বনের রাজা সে রাজত্ব কায়ম করতে চায় কিন্তু একটা কথা মনে রাখবেন শাহের রাজত্ব স্থায়ী হয় সিংহের দাঁত উঠে দাঁড়ানো পর্যন্ত এই আবু সাইদ মুক্তরা বাংলা সিংহ তারা উঠে দাঁড়িয়ে দেখিয়ে দিয়েছে কিভাবে সিংহদেরকে দেশ থেকে বিতাড়িত করতে হয় এরপরে যদি কেউ শৈলা শাসক ঘর চেষ্টা করে তার লাগাম কিভাবে টেনে ধরতে হয় সেই শিক্ষা আমরা পেয়েছি মেকানিজম ভাবে এখন আমাদের জানা তাই বাংলার জমিনে আর কেউ শৈলা শাসক আর দুঃসাহস দেখাবেন না সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম